আমার পূর্বপুরুষরা কি গ্রামের বাইরেও খাতা খুলেছিল?
এই, এখানে বাইরে থেকে কোনো ছেলে মেয়ে এসছে?
এরা তো পাওনাদার নয়। ও ব্যস্ত আছে, আমার কোনো কাজ নেই। আমার সাথে কথা বলুন। বলুন কি হয়েছে?
আমাদের মেয়ে বাড়ি থেকে চলে গেছে।
চলে গেছে না পালিয়ে গেছে?
বড় লোকের মেয়ে হলে বলে চলে গেছে, আর গরিবের মেয়ে হলে বলে পালিয়ে গেছে।
মেয়েটা সুন্দরী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলেটা বকাটে।
হ্যাঁ, তুমি কি করে জানলে?
সুন্দরী মেয়েরা সবসময় এইরকম ছেলের সঙ্গে পালায়।
দেখেছেন কিনা বলুন।
দেখেছি, ওরা আমার কাছেই আছে।
কোথায়?
ওই কানে।
এরা কারা?
আমার পাওনাদার। ওরা তিন পুরুষ ধরে আমাদের তিন পুরুষের পোঁয়ায় পড়ে রয়েছে। ওদের পাওনা মিটিয়ে দিন, নইলে আমার ঘর থেকে ওরা একটা মালও বের করতে দেবে না।
কত?
সাত লাখ।
আচ্ছা, সাত লাখ টাকা।
কি হলো?
দিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা হ্যালো,
হুম
পুরো আছে তো?
দেখে নাও।
হুম। আর মহাদেবের নামে আরো এক লাখ।
এই মরছে মহাদেবটা আবার কি?
কেন আমি
আরে মেরে ফেলবো তোকে।
মামা, এ নাও।
হুম আমার বাবা যে কি করে আপনার বাবাকে মিস করলো সেটাই ভাবছি। আসুন। আস নাই তো এখনো ঘুম থেকে ওঠেনি বোধ হয়। যান, যার যা মাল আছে দেখে নিয়ে যান। যান, আপনিও যান। হুম, তিন পুরুষের খাতা আজ বন্ধ হয়ে গেল। কেমন মায়া পড়ে গেছিল খাতাটার উপর।
দাদা আমার মাইনেটা দিন।
হ্যাঁ দি। এই তুই ছাতা ধর। এই আবার তুমিও করলি কেন?
ওই ভেতরে এসো, দাদা ডাকছে।
হুম, আবার কি হলো? মাল নিয়ে যাবার জন্য চালান লিখে দিতে হবে নাকি? এই রে, চলো। কে কি হয়েছে কে? এই রে,
আগামী পরশু কুচবিহারের মদনমোহন মন্দিরে আমরা বিয়ে করছি। আপনাদের সবার নিমন্ত্রণ।
ওরা কোথায়?
ওই তো লেখা আছে বিয়ে করতে গেছে।
ঘরে তালা মারা, ওরা বেরোলো কি করে?
কাড্ডা সরল রাস্তা পাবেন, সোজা স্টেশন চলে গেছে। হ্যাঁ, খাতা আবার খুলিয়া প্রমাণ করিল সে বন্ধ হয় নাই।
বাবু ছাতা খুলবো?
তুই আর কি খুলবি, আমার সবই তো খুলে।